ইউরিয়া দিয়েছে।
Hello guys, good evening সবাইকে। আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে সবাইকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবার আমার চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে। তো বন্ধুরা, আজকে এসেছি মাঠের মধ্যে। মাঠটা দেখাও সবাইকে, মাঠটা দেখা, ওয়েদারটা দেখো, জাস্ট আকাশগুলো দেখো আর পরিবেশটা দেখো, শুধু চারিদিকে খোলা মাঠ, পুরো মাঠটা দেখো ভালো আরাম করে দেখতে পাচ্ছ মাঠটা শুধু দেখো। এখন শীতকালের সময়, শীতকালের বিকালবেলা, বিকাল পাঁচটা বাজছে, উইন্টার সিজন, পৌষ মাস, বাংলাতে ইংরেজি ডিসেম্বর, আজকে একুশে ডিসেম্বর, একদম এন্ড অফ ইয়ার। এই সময় মাঠের মধ্যে এসেছি। তো মাঠ পুরো খালি, এগুলো সব ধান গাছ ছিল, ধান কাটা হয়ে গেছে এদিকে নিয়ে। আর হচ্ছে ধান কাটা হয়ে গেছে, মাঠ খালি হয়ে করে সব চাষের ফসল সবাই বাড়ি নিয়ে চলে গেছে। আর এখানে চাষ হয়েছে, এখানে তোমার এগুলো হচ্ছে তিল গাছ, তিল গাছ না সরষে, হ্যাঁ মূলা গাছ, এটা কারা চাষ করেছে?
মূলো। মূলো
হয়তো কেউ চাষ করেছে, এই জমি যাদের তারা চাষ করেছে, হচ্ছে মূলা গাছ চাষ করেছে। নিয়ে ক্যামেরাটা সামনে গাছগুলো দেখা, দেখতে পাচ্ছ ও হচ্ছে মূলা গাছ। আর এইদিকে জমিটা নিয়ে, এগুলো আমাদের গ্রামের, আমাদের জমি আর কি, এখানটা আমার জমি, এটা নিয়ে ক্যামেরাটা, এটা হচ্ছে আমাদের জমি। এই জমিটা আমাদের গম চাষ হয়েছে, কালকে গম বুনেছে, এখনো গম বেরোয়নি গাছ, তো গম বুনেছে। বাকি এই দেখো এখানে আবার কি পড়ে আছে, দড়ি, ও ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা। এই সময় এই সিজনে পরীক্ষা টরীক্ষা হয়ে যায় তো ঘুড়ি টুড়ি ওড়ায়, তো ঘুড়ি টুড়ি উড়াচ্ছে, ঘুড়ি সুতো এইটা। ধান টান কেটেছে, গোটা মাঠ খালি। আর এই খালি মাঠে চারিদিকে যে পরিবেশটা জাস্ট অ্যামাজিং। এই সন্ধ্যের টাইমে বিকালবেলা শীতকালের সময় যারা গ্রামে বসবাস করো তারা একটু দেখবে যে মাঠের দিকে যাবে বিকালা, দেখো শুধু ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, জাস্ট আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং। এদিকে গাছপালাগুলো আছে, আর পড়ন্ত সূর্য, সূর্যের বিদায় বেলায় যে এই পরিবেশটার লুকিংটা, পাখিগুলো উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, জাস্ট অপূর্ব। বাংলার মাঠ, বাংলার প্রাণ, বাংলার জল, বাংলার জান, দেখতে পাচ্ছ তো, জাস্ট অপূর্ব। আর এটা হচ্ছে আমার ভাই, আমার ক্যামেরা ধরেছিল, এই উঠে ক্যামেরা ধরে দিচ্ছিল, মুখে মাস্ক ফাস্ক পরে কোকিলের মধ্যে সেজে আছে।
তো যারা যারা, ও আমার পায়ে দড়ি আটকে যাচ্ছে, ক্যামেরা ধর, জুতোর মধ্যে দড়ি ফড়ি আটকে গেছে। যারা যারা গ্রামে বাস করো, যারা গ্রামে বাড়ি, তারা তারা শেয়ার করো, কমেন্ট করো। আর এদিকে দেখা, কালকে একটু বৃষ্টি হয়েছে, তার জন্য একটু হালকা কাদা আছে মাঠের মধ্যে, কাদাগুলো পায়ে আটকে যাচ্ছে, আর এই সুতো ফুতো পায়ে জড়িয়ে যাচ্ছে। আকাশে দেখা পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখো কত সুন্দর। চলো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর যারা গ্রামে থাকো কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা, আর গ্রামের পরিবেশটা তাদের কেমন লাগে। আমার তো গ্রামের পরিবেশ ভালো লাগে, আমি বাইরে থাকি, মাঝে মধ্যে আসে বাড়িতে, তখন গ্রামে আসি মাঠে। এখন ধান চাষ আমাদেরও হয়েছিল, ধান কেটে নিয়েছে, এখন গম চাষ করেছে, মাঠ খালি। অবশ্য এই সময় ধান কাটা হয়ে যায়, নবীন ফসল উঠে, নবান্ন যেটাকে বলে গ্রামে হয়, পুজো হয়, পিঠে হয়, পুলি হয়, খায় সবাই মজা করে। শীত পড়েছে হালকা হালকা, সোয়েটার পরে বেরিয়েছি। চলো টাটা, আজকের মতো আবার একটা ভালো ভিডিও নিয়ে আসবো। আজকে টাটা, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ধন্যবাদ।